অতি সুন্দর একটি ফ্রক ডিজাইন করেছি, দেখুন কোমরে কুচি আছে এবং ফারিল দেওয়া আছে। Welcome back to my channel. আমরা একটি ফ্রক কাটিং এবং সেলাই করব। এই ভিডিওতে দেখেছি কিভাবে এই ফ্রকটি কাটিং করতে হবে এবং সেলাই করতে হবে। শোল্ডারের জন্য মার্জিন টেনেছি, দেখুন আমাদের টপ পার্ট লেন্থ হচ্ছে 10 ইঞ্চ, আমরা হাফ ইঞ্চ সেলাইয়ের জন্য নিয়েছি, মার্জিন টেনে দিচ্ছি। শোল্ডার হচ্ছে আমাদের 4.5, আমরা মার্জিন টেনেছি। আরমোলের জন্য ঠিক নিচের দাগ থেকে 1.5 ইঞ্চি নিচে আমরা দাগ দিয়েছি, সোজা মার্জিন টেনে দেব। আমরা ঠিক এখানেও 4.5-এর মধ্যে দাগ টেনে নিলাম। গলার জন্য পাশ 2 ইঞ্চি নিয়েছি এবং গলার গভীর ঠিক নিচের দাগ থেকে 3 ইঞ্চি নামিয়েছি। সোজা এটা বক্স বানিয়ে নিলাম। রাউন্ড করে দিয়েছি, ঠিক আছে। এখন হলো চেস্ট 30, 4 ভাগের 1 ভাগ 7.5, 7.5 1.5 ইঞ্চি বাড়তি। আমাদের 26, 6.5-তে দাগ টেনেছি, এখন মার্জিন টেনে দিলাম। ওকে, এবার আরমোলের শেপ, শোল্ডার হালকা ডাউন থাকবে। এখন মার্জিন বরাবর কেটে নেব। আমাদের টপ পার্ট কাটিং হয়ে গেছে। এটাকে আলাদা করে এখন গলা কাটিং করব। এটা হচ্ছে সামনের গলা, আমরা যেভাবেই মার্জিন টেনেছি ওভাবেই কাটিং করেছি, ঠিক আছে। আমরা হুকের জন্য 2 ইঞ্চি কাটিং করেছি। সামনের পার্ট কাটিং শেষ। এটার জন্য লম্বা নিয়েছি আমরা 20 ইঞ্চি, পাশ নিয়েছি 28 ইঞ্চি। দেখুন 10 ইঞ্চি মাইনাস দিয়েছি, যেহেতু আমাদের টপ পার্ট 10 ইঞ্চ, 10 ইঞ্চ মাইনাস দিয়ে আমরা 30-এ দাগ দিচ্ছি। আমাদের লম্বা থাকবে 30 ইঞ্চ, ঠিক আছে।
এটার পাশ 4, আমরা লম্বা নিয়েছি 40, অর্থাৎ এখানে ডাবলে 20 আছে। এটাকে ঠিক এভাবেই শেপ করে দেব। এটা গলার পাশ দিয়ে বসবে স্মল প্লেট। আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন কিভাবে এটা বসাবো। এখানে দুটো পার্ট নিয়েছি, এটাকে আয়রন দিয়ে ভাঁজ করব। যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে বুঝতে পারবেন না এই ডিজাইনটি কিভাবে করছি, ঠিক আছে? এটাকে ঠিক এভাবে ভাঁজ করে দিতে হবে। আমরা এখন সেলাই করছি। হুকের জন্য যে পটিটা আমরা 2 ইঞ্চি কাটা দিয়েছি প্রথমে সেটাই আমরা তৈরি করছি। এটাকে শিলের গোড়া বরাবর কেটে দিতে হবে, তারপর উল্টিয়ে এটাকে চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে আর কখনো ছিটবে না, জিনিসটাও সুন্দর। এখন সামনের পার্টটি নিলাম, এখন শোল্ডার জয়েন করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক এখানেও সেলাই একই রকমভাবে হবে। এখন এটা আমরা গলা তৈরি করব। গলার জন্য এভাবেই করস কাপড় নিতে হবে। এটাকে এভাবে ভাঁজ করে দিয়ে এক চাপে সেলাই করে দিতে হবে। কাপড়টা ওরপ হলে সব থেকে বেস্ট হয়। আমরা ওরপ কাপড় নিয়েছি, যেহেতু গলা রাউন্ড, এটা খুব সহজে বসে যাবে। আমরা চিকন করে এটা পাইপিং স্টাইল করব। এখন সেলাইয়ের গোড়া বরাবর ছোট ছোট করে কেটে দিতে হবে ফিনিশিংয়ের জন্য। দেখুন এটাকে পাইপিং স্টাইল করতেছি। একদম কিনারে কিনারে সেলাই করে দিয়েছি। গলা তৈরি হয়ে গিয়েছে।
এখন যে কাজটি করব, আর একটি ওরপ কাপড় নিয়েছি, এটা আরমোলের জন্য। এক চাপে সেলাই করে দিলাম। তারপর এবার ছোট ছোট করে কেটে দিচ্ছি সেলাইয়ের গোড়া বরাবর। তারপর এটাকে চাপ সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি। সেলাইটা একদম কিনারে কিনারে বসিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমরা এই পাশেও সেলাই করেছি, এটাও একই রকমভাবে হবে। এখন এই ঠিক এই কাপড়টি যেটা আমরা কুচির জন্য নিয়েছিলাম, এটাকে প্রথমে এভাবে হ্যাম করে দিতে হবে। তারপর এবার কুচির অংশটা ছোট ছোট সমান করে ধরে কুচি করে নিতে হবে। যে ফারেলটা আমরা বসাবো, তো ফারেলের জন্য এটা তৈরি করা হচ্ছে। হ্যাঁ, আমরা এই কাপড়টি কিন্তু 40 ইঞ্চ নিয়েছি, যেহেতু সামনে পিছে বসবে, সামনে 10 পিছনে 10, টোটাল 20, আর 20 ইঞ্চি আমাদের কুচিতে গিয়েছে। হ্যাঁ, এরকম যে কাপড়টা আমরা ভেঙে নিয়েছি, দেখুন এটাকে এভাবে বসিয়ে ঠিক এরকমভাবে সেলাই করে দিতে হবে। ওকে, দুটো হবে কাপড়, এ ঠিক এইভাবে বসবে। একটা এই পাশে বসবে আর একটা গলার এই পাশে বসবে। এগুলো কিনারে সেলাই করে দেব। এভাবে সমান করে ধরে এটাকে এ পাশ দিয়ে বসিয়ে দেব। ঠিক আছে, কিনারে সেলাই করে দিতে হবে। দুটো দুই পাশে বসবে। হ্যাঁ, দেখুন আমাদের সেলাই হয়ে গিয়েছে, এটা সেলাই শেষ। এখন আমাদের যে বটম পার্ট, আমরা বটম পার্টে ছোট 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 কুচি বসাচ্ছি।
ছোট ছোট করে কুচি বসিয়ে দিচ্ছি। এখন এই কুচিওয়ালা পার্টটা এই অংশের সঙ্গে জয়েন্ট হবে, ঠিক আছে? তো এটাকে আমরা উল্টিয়ে ধরে সমানভাবে এখন সেলাই করে দিব। সেলাই করে দিলাম এটা। এখন বাকি যে পার্টটি আছে সেটিও সেমভাবে সেলাই হবে, ঠিক আছে? এটা ঠিক একই রকমভাবে সেলাই হয়েছে। এখন আমরা সাইডটা জয়েন করব, ঠিক আছে? এটাকে এভাবে ধরে জয়েন করে নিতে হবে। ঠিক এ পাশেও একই রকমভাবে জয়েন্ট হবে। এখন নিচে ঘেরটি আমরা সেলাই করে দেব। দেখুন আমাদের যে ফ্রকটি সেটি সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। তো এতক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই ছিলেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।